হ্যালো বন্ধু, নমস্কার। হাতাখুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। তো চলো আজকে তোমাদেরকে দেখাই চোদ্দোই জানুয়ারিতে যেটা আমাদের এখানে যে উৎসবটা আমরা পালন করি বাঙালিরা, সেটা হচ্ছে পৌষ পার্বণ। তো আমি আজকে যে চালগুড়িটা নিয়েছি এটা কিন্তু হাতে গুঁড়ানো। দেখতেই পাচ্ছ চাল ভিজিয়ে সেটাকে মিক্সিতে গুঁড়ো করেছি, করে সামান্য একটু ময়দা মিশিয়ে একটু নুন দিয়ে ভালো করে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। তারপরে চলো যেটাতে আমি জিনিসটা বানাতে দেবো সেটা একটু তেল মাখিয়ে নিলাম। আমি একটা ফুটো ফুটো থালা, ঝাঁঝরি থালার মধ্যে তেল মাখিয়ে নিতে হবে, নিয়ে তারপর গড়ে রাখা পিঠেগুলো দিয়ে দিতে হবে। তো আমি এতে তরকারির পিঠে করেছি, তাই একটু বড় বড়, আর তার সাথে নারকলেরও দিয়েছি। নারকলের পুর আর তরকারির পুর দিয়ে আমি বানিয়েছি। এরকম করে পুরো থালা আমি ভরে নেব। তারপরে আমি কিভাবে বসিয়েছি দেখো, গ্যাসে একটা হাঁড়ি রেখেছি, তাতে জল দিয়েছি, সেই জলটা ফুটবে আর তার উপরে ঝাঁঝরি থালাটা বসানো থাকবে। আর এই ঝাঁঝরি থালার ওপর একটা খুব ভালো করে চাপা দিয়ে দিতে হবে, বেশ গামড়ি বা উঁচু কিছু, এটাতে ভাপে দেখো এরকম সিদ্ধ হবে, একদম নরম তুলতুলে হবে যদি তোমরা এইভাবে বানাও। তো ওকে বন্ধু, ট্রাই করে কমেন্ট বক্সে জানিও কেমন লেগেছে।